আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী পাঁচের সমীকরণ গঠন করে সমাধান এই অংশ অঙ্কের সমাধান নিয়ে এসেছি। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি, কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল চোদ্দ হবে। কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল চোদ্দ হবে? তাহলে আমাদেরটা প্রথম কি সমীকরণ গঠন করতে হবে, তারপরে হচ্ছে সমাধান নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমাদের প্রশ্নটা ভালো করে বুঝতে হবে কোন সংখ্যার দ্বিগুণের সাথে। তাহলে আমরা কি করব, দেখো ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটির দ্বিগুণ কত হবে? Twice x. তাহলে আমাদের সমীকরণটি কি দাঁড়ালো? Twice x plus six is equal fourteen. এবার আমরা এক্স এর মান বের করব। তাহলে প্রশ্ন মতে twice x plus six is equal fourteen, ঠিক আমাদের আগে সমাধান নির্ণয় যেভাবে করেছি একইভাবে পক্ষান্তর করব। প্রথমে এখানে সিক্স এর পাশে ছিল প্লাস, পাশে গেলে হবে মাইনাস, তাহলে চোদ্দ থেকে ছয় গেলে কত? আট। এবার twice x is equal eight. এবার টু এখানে আছে গুণ, এ পাশে গেলে হবে ভাগ, তাহলে দুই দিয়ে আটকে ভাগ করলে চার, তাহলে নির্ণয় সমাধান চার। এবার পঁচিশ নম্বর, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো হবে? তাহলে আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে সমীকরণটি কি হয়? X minus five is equal eleven. কারণ কোন সংখ্যা, এই যেটা সংখ্যা ধরবো সেই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো। এবার আমরা এখানে সমাধান করি, x minus five is equal eleven, তাহলে ফাইভ এখানে আছে মাইনাস, এ পাশে গেলে হবে প্লাস, এবার এগারোর পাঁচে যোগ করলে ষোলো, তাহলে নির্ণয় সমাধান ষোলো। ছাব্বিশ নাম্বার, কোন সংখ্যার সাত গুণ সমান একুশ হবে? তাহলে কোন সংখ্যার সাত গুণ সমান একুশ হবে? আমরা খেয়াল করি সংখ্যাটি ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটি সাত গুণ হবে সেভেন এক্স, তাহলে সমীকরণ হবে seven x is equal twenty one. তাহলে সমীকরণ একবার সমাধান বের করবো, seven x is equal twenty one, তাহলে সেভেন এখানে এক্স এর সাথে গুণ আছে, এ পাশে আসলে ভাগ হবে, সাত দিয়ে একুশকে ভাগ করলে তিন, তাহলে তিন সাথে একুশ, এটাই সমাধান। সাতাশ নম্বর অঙ্কটা, কোন সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগফল তেইশ হবে? তাহলে আমরা কি করব, সেম ভাবে ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটির চার গুণ হবে কত? Four x. তাহলে সমীকরণ হচ্ছে ফোর এক্স, বলছে চার গুণের সাথে তিন যোগ, তাহলে চার গুণ হচ্ছে ফোর এক্স, তিন যোগ হচ্ছে প্লাস থ্রি, তার যোগফল কত হচ্ছে তেইশ। তাহলে একইভাবে সমাধান, দেখো প্রথমে থ্রি পক্ষান্তর করলাম, আছে প্লাস, এ পাশে নিলে হবে মাইনাস, তাহলে তেইশ থেকে তিন গেলে বিশ, four x is equal twenty. এবার চার এখানে আছে গুণ, এ পাশে নিলে হবে ভাগ, তাহলে চার পাঁচে বিশ, তাহলে সমাধান হচ্ছে কত? ফাইভ। এবার আঠাশ নম্বর প্রশ্নটা খেয়াল করো, কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল তেইশ হবে, সংখ্যাটি কত? কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করতে হবে। তাহলে সংখ্যাটি আমরা ধরবো, সংখ্যাটির পাঁচ গুণের সাথে আবার তিন গুণ যোগ করতে হবে। তাহলে আমরা খেয়াল করি আঠাশ নম্বর অঙ্কটা, ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটির পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স এবং সংখ্যাটির তিন গুণ হচ্ছে থ্রাইস এক্স। তাহলে সমীকরণ হবে কি, যে তাদের কথা মতে প্রশ্ন মতে সমীকরণ হবে five x plus thrice x is equal thirty two. তাহলে আমরা মান বের করি ফাইভ এক্স এবং থ্রাইস এক্স, যদি পাঁচে তিনে যোগ করি আট, এইট এক্স সমান বত্রিশ। তাহলে এবার এইট এখানে আছে গুণ, এ পাশে গেলে হবে ভাগ, তাহলে আট দিয়ে বত্রিশকে ভাগ করলে চার, নির্ণয় সমাধান চার। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো সমাধান। ইনশাআল্লাহ আগামী ক্লাসে উনত্রিশ থেকে সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবে, অবশ্যই আমার ক্লাসগুলো লাইক এবং শেয়ার করবে। ধন্যবাদ।